আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গুলিস্তানে মার্কেটের আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর গুলিস্তানে সুন্দরবন স্কয়ার মার্কেটের পঞ্চম তলায় লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিটের এক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এসেছে। এরপর জানাবো, রায়েরবাজার গণকবরের একশো চোদ্দটি মরদেহ তোলা হবে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই আন্দোলনে রায়েরবাজার বধ্যভূমিতে গণকবর দেয়া একশো চোদ্দটি মরদেহ তোলা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, শহীদ পরিবার চাইলে মরদেহ নিজেদের ইচ্ছে মতো জায়গায় কবর দিতে পারবেন। এদিকে জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত পাঁচই আগস্ট জাতির সামনে উপস্থাপন। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করা হয়েছে। আগামী পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করবে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। এদিকে এনসিপির নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা রোববার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আগামীকাল নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। আজ দলটির অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম এখন বৈষম্য সৃষ্টির প্ল্যাটফর্ম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা এখন বৈষম্য সৃষ্টির প্ল্যাটফর্মে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এটার পবিত্রতা রক্ষায় প্ল্যাটফর্মটির কার্যক্রম স্থায়ীভাবে স্থগিত রাখা দরকার বলেও মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গুলিস্তানের মার্কেটে আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটের পঞ্চম তলায় লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিটের এক ঘন্টা চেষ্টার পর বেলা এগারোটা বারো মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনারুল ইসলাম দোলন আগুন নিয়ন্ত্রণে আসার তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের এগারোটি ইউনিট কাজ করে বেলা এগারোটা বারো মিনিটে আগুন নিয়ন্ত্রণে এনেছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি এবং ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি। অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস সূত্র। এর আগে দুই আগস্ট সকাল দশটার দিকে সুন্দরবন স্কয়ার মার্কেটে আগুন লাগে। আগুন লাগার খবর পাওয়ার পর দশটা তিন মিনিটে প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আরও দশটি ইউনিট সেখানে যোগ দেয়। ফায়ার সার্ভিস সূত্র থেকে জানা গেছে, ভবনে পাঁচতলার একটি গোডাউন থেকে আগুনের সূত্রপাত হয়। এতে ভবনের অন্যান্য ফ্লোরে থাকা দোকানিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের পক্ষ থেকে মাইকিং করে দোকানের দোকানদারদের ভবনে ভবন থেকে নিচে নেমে আসার আহ্বান জানানো হয়। পরে দোকানদাররা মালামাল রেখেই নিজের জীবন নিয়ে নিচে নেমে আসে। অবস্থায় সেখানে ফায়ার সার্ভিসের দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এসেছে। গুলিস্তানের এই মার্কেটটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি মল হিসেবে কাজ করে। সেখানে অনেক দোকানপাট রয়েছে এবং সেখানে ব্যবসায়ীরা অনেক বিক্রি করে থাকে। এখনও স্টকে তাদের অনেক মালামাল রয়েছে। অবশেষে আল্লাহর অশেষ কৃপায় সেই গোডাউন থেকে মালামাল নিচে নিয়ে আসা সম্ভব হয়েছে। রায়েরবাজার গণকবরের একশো চোদ্দ মরদেহ তোলা হবে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই আন্দোলনে রায়েরবাজার বধ্যভূমির গণকবর দেয়া একশো চোদ্দ মরদেহ তোলা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, শহীদ পরিবার চাইলে মরদেহ নিজেদের ইচ্ছে মতো জায়গায় কবর দিতে পারবেন। আজ রায়েরবাজার কবরস্থানে গণকবর পরিদর্শনে গিয়ে সব কথা বলেছেন তিনি। এর আগে মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই আন্দোলনে শহীদদের গণকবর জিয়ারত শেষে তিনি জানান, শহীদদের মরদেহ শনাক্তের কবর খোঁড়ার কথা রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, রায়েরবাজারের বুদ্ধিজীবী কবরস্থানের গণকবরে থাকা একশো চোদ্দটি মরদেহ শনাক্তের প্রক্রিয়া চলছে। পরিবার চাইলে কবর থেকে তুলে পোস্টমর্টেম করা হবে। কেউ চাইলে মরদেহ নিয়ে তার ইচ্ছামতো জায়গায় কবরও দিতে পারবে। গণকবর সৃষ্টির নেপথ্যে থাকা সবাইকে আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যারা গণকবর দিয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে। এদিকে মোহাম্মদপুর থানা পরিদর্শনে গিয়ে আওয়ামী লীগের বিভিন্ন গোপন বৈঠকের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বিভিন্ন গুপ্ত মিটিং আইন শৃঙ্খলা প্রভাব প্রভাব ফেলবে না, নাশকতার অপচেষ্টা শক্ত হাতে দমন করা হবে। এর সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর যে বা যারাই ষড়যন্ত্র যুক্ত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, দেশকে অস্থিতিশীল করার জন্য যে কোনো বাহিনীর যেই জড়িত থাকুক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত পাঁচই আগস্ট জাতির সামনে উপস্থাপন। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করা হয়েছে। আগামী পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করবে অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামী মঙ্গলবার পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় গণ অভ্যুত্থানে সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। এর আগে জুলাই ঘোষণাপত্র নিয়ে শুক্রবার মধ্যরাতে স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, পাঁচই অগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুতে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ফেসবুক আইডিতে লিখেছেন, জুলাই ঘোষণাপত্র আসছে। এর আগে সম্প্রতি জুলাই জাতীয় সনদের খসড়া প্রকাশ করে জাতীয় ঐক্যমত কমিশন। খসড়া বিশ্লেষণ করে দেখা গেছে এতে মোট ষাটটি অঙ্গীকারের কথা তুলে ধরা হয়েছে। রাজনৈতিক দলগুলো এসব অঙ্গীকার একমত হলে স্বাক্ষরিত হতে পারে জুলাই সনদ। জুলাই সনদের অঙ্গীকারনামায় বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ এই মর্মে অঙ্গীকার করছি যে এক হাজার মানুষের জীবন ও রক্ত এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ ও তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রতিক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ঐক্যমতের ভিত্তিতে গৃহীত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। দুই জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এদেশের শাসন ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব সুপারিশ এই সনদে লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, লিখন, পুনর্লিখন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি প্রবিধির পরিবর্তন বা সংশোধনের প্রতিশ্রুতি দিচ্ছি। এনসিপির নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা রোববার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামীকাল নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। শনিবার দলটির অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। ফেসবুক পোস্টে বলা হয়, আগামীকাল তিনই আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হবে। ইতিহাসের এই সন্ধিক্ষণে দেখা হচ্ছে আপনাদের সাথে। এর আগে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এক সমাবেশে বলেছেন, আমরা শহীদ মিনারে ইশতেহার ঘোষণা করব। সেখানে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তির কথা থাকবে। সেখানে নতুন বাংলাদেশ পুনর্গঠনের রূপরেখা থাকবে। আমরা এখন লড়াই করছি দেশ গঠনে, নতুন বাংলাদেশের গঠনের। সেখানে আর বৈষম্য থাকবে না, যেখানে আর ফ্যাসিস্ট থাকবে না, যেখানে অন্যায় ও চাঁদাবাজ থাকবে না। এদিকে চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির অঙ্গীকার রেখে জুলাই ঘোষণাপত্রের একটি খসড়া রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এনসিপি এই ঘোষণাপত্রে মতামত দিয়ে বলে জানিয়েছে দলটির সদস্য সচিব আক্তার হোসেন। ছাব্বিশ দফার এই ঘোষণাপত্রে বলা হয়েছে, বাংলাদেশের জনগণ নতুন সাংবিধানিক ব্যবস্থার যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি ও শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করছে এবং বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র অভ্যুত্থান দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে। বিশেষত সংবিধানের বাস্তবায়নায় এর উল্লেখ থাকতে হবে এবং তফসিলের ঘোষণাপত্র সংযুক্ত থাকবে। এই ঘোষণাপত্র দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে কার্যকর বলে ধারণা করা হচ্ছে।